স্ত্রী পরিচয় দেওয়া এক নারীকে নিয়ে হিন্দু সহকর্মীর বাড়িতে রাত্রি যাপন করতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে।
সত্যি সত্যি কি হাসিনা যুগের সমাপ্তি ঘটল? সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার পুত্রের
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি নিউ ইয়র্কে থাকেন, কিন্তু অবশেষে তিনি একই কেলেঙ্কারিতে তিনি আটকিয়ে গেলেন এবং অবশেষে নিউ ইয়র্কে পুলিশের হাতে গ্রেফতার। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। আসলে ঘটনাটা কিভাবে কি হয়েছে এবং কি উদ্দেশ্যে এই সজীব ওয়াজেদ জয় ঘটনা ঘটিয়েছে সেটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
স্ত্রী পরিচয় দেওয়া এক নারীকে নিয়ে হিন্দু সহকর্মীর বাড়িতে রাত্রি যাপন করতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে। মুসলিম নারীর সঙ্গে এমন ঘটনার খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে উত্তেজনা, যা এক পর্যায়ে রূপ নেয় সাম্প্রদায়িক আলোচনায়। পরিস্থিতি উত্তপ্ত হলে অনুসন্ধানে নামে ATN news. তবে অনুসন্ধানে বেরিয়ে আসে ভিন্ন ঘটনা। ধামরাই থেকে মনোয়ার হোসেন রুবেলের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
স্বর্ণের চেন, কানের দুল, নাকফুল, 16-17 হাজার টাকা।
ঘরে যাইয়া মহিলা দেখি কি বাইরে থেকে কানতে কানতে আসতেছে।
ধামরাইয়ের বালিয়া ইউনিয়নের রামরাবণ গ্রামে সহকর্মী কৃষ্ণচন্দ্র মণিদাসের বাড়িতে স্ত্রী পরিচয় দেওয়া এক নারীকে নিয়ে বেড়াতে আসেন রাজ্জাক নামে এক ব্যক্তি। বাড়িতে পর্যাপ্ত জায়গা না থাকায় তাদের রাত যাপনের ব্যবস্থা করা হয় কৃষ্ণচন্দ্রের বোনের বাড়িতে। এরপর অভিযোগ ওঠে, মধ্যরাতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন বেড়াতে আসা ওই মুসলিম নারী। একই সঙ্গে তাদের সঙ্গে থাকা স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন ও নগদ অর্থ লুট করে নিয়ে যাওয়ার কথাও বলা হয়। ঘটনার খবর মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। হিন্দু সহকর্মীর বাড়িতে বেড়াতে গিয়ে মুসলিম নারীর গণধর্ষণের অভিযোগ ঘিরে সৃষ্টি হয় ব্যাপক আলোচনা ও সাম্প্রদায়িক উত্তেজনা। ঘটনাটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করলে অনুসন্ধানে নামে ATN news team. অনুসন্ধানে জানা যায়, প্রকৌশল ও নির্মাণ প্রতিষ্ঠান ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেড এনডির ট্রাক চালক আব্দুর রাজ্জাক তার স্ত্রী পরিচয় দেওয়া এক নারীকে নিয়ে কৃষ্ণচন্দ্র মণিদাসের বাড়িতে ওঠেন। মধ্যরাতে 4 থেকে 5 জন অজ্ঞাত দুর্বৃত্ত জোরপূর্বক ঘরে ঢুকে তাদের কাছে থাকা নগদ টাকা, মোবাইল ফোন ও স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয়। বাধা দিতে গেলে মারধরের শিকার হন রাজ্জাক। ঘটনার পরদিনই এলাকা ছেড়ে চলে যান তারা। তবে কয়েকদিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় গুজব। ডাকাতির ঘটনাটি অতিরঞ্জিত হয়ে ছড়িয়ে পড়ে গণধর্ষণ হিসেবে।
তো যা ভাই আমার এরকম স্বর্ণের চেন, কানের দুল, নাক ফুল, 16-17 হাজার টাকা, দুইটা মোবাইল এলে নিয়ে চলে গেছে। এই বলে এসে কানতেছে। তারপর আমিও বললাম আপনার ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই? না ভাই, আমার সেই ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আবার এগুলো এই জিনিস নিয়ে গেছে, আমি এই জিনিস আর করতে পারবো না, এইগুলো কান্দা আরম্ভ করলো।
একখানে কাজ করতেছে 2 বছর ধরে, হ্যাঁ ওয়াই পাইছে বউ, হ্যাঁ আইছে, কয় কি দাদা আপনি বাসায় একটা রাত থাকবা দেন, হ্যাঁ যে বেড়াইতে আইছে। পরে শেষে হ্যাঁ কইলো আমার তো দুইটা একটা বাসায় কিন্তু ছেলেরা থাকে আর আমরা থাকি। পরে হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ বোনের বাসায় নিয়ে গেল। তারপরে রাইতে শুনি যে হে বাড়িতে চুরি হয়েছে।
আমরা ঘরে গেছি, ঘরে যাইয়া মহিলা দেখি কি বাইরে থেকে কানতে কানতে আসতেছে। পরে জিজ্ঞাসা করছি যে আপু কি হয়েছে, জিজ্ঞাসা করার পরে যে বলে যে আমার যে ওইদিকে চকে নিয়ে আর কি যে গলার চেন, তারপর কানের দুল, নাকের ফুল এগুলো নিয়ে গেছে গা। পরে জিজ্ঞাসা করছি, আপু তাহলে কি কোনো শরীরে আত্মার দিছে না বা কোনো খারাপ কিছু করছে না? কয় না না, ওগুলা কিছু করে নাই, ওগুলা ই করে না, খালি টাকা পয়সা কানে দুল তুলে নিয়ে গেছে।
ঘটনার বিস্তারিত জানতে ধামরাই থেকে ভুক্তভোগীর গ্রামের বাড়ি মানিকগঞ্জের তেওতা ইউনিয়নে যায় atn news. তবে সেখানে রাজ্জাককে পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটিকে সাম্প্রদায়িক তকমা দেওয়ার পর ভয়ে বাড়ি ছাড়েন রাজ্জাক ও তার পরিবার। মুঠোফোনে যোগাযোগ করা হলে আব্দুর রাজ্জাক জানান, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া গণধর্ষণের অভিযোগ সাজানো, প্রকৃত ঘটনা ছিল মারধর ও লুটপাট।
আশা করো যে রাস্তার যে দক্ষিণ পাশে না পূর্ব পাশে যে ঘরটা না, ওইখানে আমাদের থাকবে। থাকা যাওয়ার পরে 10টা 10:30 বাজে একটা ছেলে আসলো, আসে বলতে ঘর খোলান। পরে আপনার ভাবি বলতেছে যে ঘর খুলে দাও, আমরা চোরও না ডাকাত না। পরে ঘর খুলে দিই, ঘর খুলে দিয়ে ছেলেটা বলছে এবারই মানুষ। আপনার ভাবি আবার বললো যে আমরা এবারই মেহমান, তারা চলে গেছে, ওই পাশের বাড়ি ঘুমাইছে, আমাদের এইখানে রেখে। পরে ছেলেটা বললো যে ঠিক আছে আপনারা ঘুমান। তারপরে রাত 1:30 আনুমানিক 2টা বাজে 5 জন লোক আছে, বাইরে লাইট অফ করে দেওয়ার পরে ঘরের ভিতরে ঢুকতে ঢুকে আপনার ভাবির দিকে গেছে যে তোর বাপের নাই। পরে ওরা লাইট অফ করে দিলে, আমি আবার লাইটটা জ্বালাই। জ্বালানো পরে আপনার ভাবি বলতেছে যে আপনার ভাবির বলতেছে তোর বাপের নাই, তোর কি হয়? আপনার ভাবি বলতেছে যে আমার স্বামী, আমার জামাই। আমার বলতেছে আমি বলছি আমার ভাই। এই কথা আমাকে জিজ্ঞেস করতেছে। আর আমার মানি ব্যাগের 1300-1400 টাকা আছে, টাকাটা নিচে, দুটো মোবাইল নিচে, আপনার ভাবির আটারি স্বর্ণ চেন ছিল ওটা নিচে, আর কানের দুল ছিল, নাক খোলা ছিল, এগুলা নিতেছে। আপনার ভাবির বড় একটা মোবাইল ছিল, ওই মোবাইলটাও নিচে। নেওয়ার পরে আমার যখন মাছ শুরু করছে তখন আপনার ভাবি ছাদের থেকে নামে বলতেছে যে যা করার আমার করেন, আর স্বামীর গায়ে হাত দিয়ে।
বলতেছে যে তুই বাইরে চল, নাহলে তোর স্বামী হয়ে গেলাম। তারপর আমার ওয়াইফ বাইরে গেছে, বাইরে যাওয়ার পরে আমার ওয়াইফের কাছে খোলাই টেলাই নিয়ে নিয়ে নিয়েছে। আমি আবার এই ফাঁকে আবার কৃষ্ণদার বাড়ি এলাম, দাদার কাছে, দাদা আসেন বাড়িতে এরকম লোকজন আছে, এরকম আমাদের বাইরে গেছে তুমি। পরে কৃষ্ণদা গেছে, কৃষ্ণদার ছেলে গেছে, আমি পিছনে পিছনে গেছি, যা দিয়ে আপনার ভাবি আর কৃষ্ণদারা সবাই আসার পরে আপনার ভাবি অনেক ভয় পেয়েছে, কান্নাকাটি করলো। আমি বুঝাই যে কান্দো না, আমি কি জানতাম আমি কি এই বাড়ি আসতাম আসতাম না। পরে আপনার ভাবির বুঝে দিলে আপনার ভাবি তো অনেক চলে যাবে, তখন সবাই ঘুরায়। আমি বলছি যে না, রাতকে পর সকালে যান আজান দেন। পরে আজান দেওয়ার পরে আপনার ভাবি উঠাই দিয়ে আমি পাঠাই দিচ্ছি। আমি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব, যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো যে আসলে ঘটনাটা কিভাবে ঘটিয়েছে সে বিষয়ে। তো দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
24-এর আন্দোলন চলাকালীন ইন্টারনেট বন্ধ করে হত্যার নির্দেশ সহ সুনির্দিষ্ট 3 অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মামলার অভিযোগ গঠনের উপর শুনানি চলছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ হবে এই বিচারিক কার্যক্রম। এদিকে ট্রাইব্যুনাল ২-এ সাভারের আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যা মামলায় সাফাই সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। সাক্ষী দেবেন ৩ আসামি সহ মোট ৫ জন। এছাড়াও দুই ট্রাইব্যুনালে আরও দুটি নতুন মামলার বিচার কাজ হবার কথা রয়েছে। সকালে পলক সহ এসব মামলায় গ্রেফতার মোট ১২ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছেন সহকর্মী জিএ মাহমুদ, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে। মাহমুদ, ট্রাইব্যুনালে আজকে যে মামলাগুলো শুনানিধীন রয়েছে, তো সেগুলোর সর্বশেষ কি পরিস্থিতি জানাবেন?
ফাহমিদা, আজ ট্রাইব্যুনালে মোট 4টি মামলার বিচারিক কার্যক্রম রয়েছে। ট্রাইব্যুনাল ১-এ 2টি এবং ট্রাইব্যুনাল ২-এও 2টি মামলা। তো ট্রাইব্যুনাল ২-এর একটি মামলা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই মামলার সাফাই সাক্ষ্য গ্রহণ চলছে, অর্থাৎ এর আগে সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হয়ে গেছে। এখন আসামি পক্ষ তাদের পক্ষের সাক্ষী এবং আসামিরা নিজেরা কথা বলবেন। মোট 5 জন এই মামলায় সাক্ষ্য দিবেন, আমরা এমন তথ্য পেয়েছি। এবং যেহেতু শুরু হয়েছে, হয়তো আমরা আশা করছি কিছুক্ষণ পরে এই মামলার বিচারিক কি নির্দেশনা আসে সেটি হয়তো জানানো হবে এবং আমরাও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে জানাতে পারবো। ট্রাইব্যুনাল ১-এ যে দুটি মামলা রয়েছে এর মধ্যে একটি মামলার আসামি পলক এবং তাকে কিন্তু হাজির করা হয়েছে এবং আমরা যতটুকু জেনেছি আর কিছুক্ষণের মধ্যেই এই মামলার বিচারিক কার্যক্রম শুরু হবে এবং এই মামলায় আসলে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর আজ প্রথম দিনের শুনানি হবে। এই মামলার পরবর্তী যে নির্দেশনা সেটিও হয়তো কিছুক্ষণ পর আসবে, আমরা এমনটি ধারণা করছি। সকালে কিন্তু এই 4 মামলার মোট 12 জন আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং আপনি জানেন যে খুব কড়া নিরাপত্তার মধ্য দিয়েই আসামিদের উপস্থিত করা হয়। আজও তার ব্যতিক্রম ঘটেনি। এরপর আরও একটি মামলার বিচারিক কার্যক্রম রয়েছে। আমরা আশা করছি পরবর্তী সংবাদে হয়তো এ বিষয়ে বিস্তারিত তথ্য আপনাকে জানাতে পারবো। তো আপাতত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব নিঃশ্বাসকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।